الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمد صلى الله عليه وسلم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلا وربك لا يؤمنون حتى يحكموك فيما شجر بينهم ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما. أما بعد، فقد قال رسول الله صلى الله عليه وسلم: تفرقت اليهود على 71 فرقة، تفرقت النصارى على اثنين فرقة، وستفرق أمتي على 73 فرقة كلهم في النار إلا واحدة. قيل من هم يا رسول الله؟ قال ما أنا عليه وأصحابي، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম সদর জালাস মুরব্বিন এজাব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বত মহান রব্বুল আলামিনের পবিত্র দরবারে হাজারো লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সকল ঝামেলা মুক্ত করে, সকল প্রকারের কর্মব্যস্ততা পরিহার করে পবিত্র ঈদ উল ফিতরের ময়দানে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে অন্তরন্তস্থল থেকে প্রভুর দরবারে শুকরিয়া জ্ঞাপন করে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম প্রেরণ করছি মানবতার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর, যিনাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য আখির পয়গাম্বর, শেষ নবী হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে প্রেরণ করেছে। যেই নবী পৃথিবীতে আসার পরে অন্যান্য সকল নবীর ধর্মরহিত হয়ে গেছে, ধর্মরহিত হয়ে গেছে, সেই নবীর মর্যাদার সম্মান আর ইজ্জত কত বেশি। আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাইলের নবী মুসা আলাইহিস সালাতু সালাম যদি আমার আমলে বেঁচে থাকত, তিনিও আমার অনুসরণ অনুকরণ করা লাগতই। আমার অনুসরণ অনুকরণ, আমার ইত্তেবায়ে সুন্নাহর বাহিরে তিনিও চলতেন না। আল্লাহু আকবার। কত জলিল কদর পয়গম্বরের ব্যাপারে বিশ্বনবী বলেছেন। তাহলে বোঝা গেছে পৃথিবীতে যত নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন, সকল নবী রাসূলের চাইতে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা আকাশ চুম্বী, ঠিক কিনা?
অনেক মূল্য, অনেক দাম। কাল কিয়ামতের ময়দানে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিসাব নিকাশ শেষ হওয়া পর্যন্ত অন্যান্য নবীর উম্মত তো দূরের কথা, অন্য নবীরাও পারমিশন পাবে না। তাহলে এই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কত মূল্য দান করেছেন, কত সম্মান ইজ্জত দান করেছেন। নবীর সম্মান আর ইজ্জত যত বেশি, নবীর উম্মতের কি সম্মান আর ইজ্জত নাই? কি বলেন? অবশ্যই। বাদশার উজিরে আজম যিনি ডাইনে বামে থাকে, তার মূল্য কি বেশি না অন্যান্য প্রজাদের চাইতে? হ্যাঁ, অবশ্যই বেশি। তো এই জন্য আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মর্যাদা সম্মান বৃদ্ধি করে দিয়েছে। হাদিস শরীফে আছে, এই শেষ জমানায় বিশ্ব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের আলেমগণ তারাও অন্যান্য নবীর সমতুল্য সম্মান পাবে। আল্লাহু আকবার। কারণ অন্যান্য নবীরা যেরকম দিনের কাজ করে গেছেন, দিনে হকের দাওয়াত দিয়ে গেছেন, সকল নবীরা যাওয়ার পরে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে হকের কাজ করে গেছেন, দাওয়াত দিয়ে গেছেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে যাওয়ার পরে পৃথিবীতে আর কোনো নবী আসার কোনো সুযোগ নাই। তো এই নবীনা কাজ, নবীর দায়িত্ব পালন করবে এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের ওলামায়ে কেরাম। আল্লাহু আকবার। উম্মতের ওলামায়ে কেরাম কি এখন কি দায়িত্ব পালন করেন না? নবী যেই যেই কাজ করেছেন দিনের সকল কাজগুলা ওলামায়ে কেরাম আঞ্জাম দিচ্ছে, দিচ্ছে কি না? কোরআন ও হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ, দিনের দাওয়াত, দা ইলাল্লাহর কাজ একমাত্র এই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের ওলামায়ে কেরাম করে যাচ্ছে। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নবীর উম্মতের ওলামায়ে কেরামের মূল্য আর সম্মান ইজ্জত বাড়াই দিয়েছে। আল্লাহ, নয়তো দিন মানুষ গোমরা হয়ে যেত, যেত কিনা? ইসলাম পৃথিবীতে থাকতো না। কারণ অন্যান্য নবীর উম্মতরা বিভিন্ন ফেরকায় বিভক্ত হয়েছে।
বনি ইসরাইল ৭১ দল বিভক্ত হয়েছে। কয় দল? ৭১ দল। নাসারারা ৭২ দলে বিভক্ত হয়েছে। আর বিশ্বনবী বলেছেন আমার উম্মত ৭৩ দলে বিভক্ত হবে। কয় দলে? আর এক দল বেশি, ৭৩ দলে বিভক্ত হবে। মাত্র একটি দল জান্নাতে যাবে আর ৭২ দল জাহান্নামে যাবে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা কারা? যারা বেহেশতে যাবে এরা কারা? আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারা আহলে সুন্নাহ ওয়াল জামাত। এবার আহলে সুন্নাহ ওয়াল জামাতের ব্যাখ্যা করলে অনেক দল, অনেক গোষ্ঠী আহলে সুন্নাহ ওয়াল জামাতের দাবি করে, করে না? আমার মুখে দাবি করলে তো হবে না, আমার দলিল তো মজবুত হতে হবে। একজনকে জমিন কিনছি, জমিন কেনার পরে এই জমিনের দলিল হতে হবে। দলিল হওয়ার পরে ডকুমেন্টস তখন থাকবে, তখন আমি বলতে পারবো যে এই জমিন আমার। কিন্তু দলিল নাই, কোনো ডকুমেন্টস নাই, তাহলে সে কিভাবে তার জমিনের দাবি করবে? তা আজকে আমরা যারা আহলে সুন্নাহ ওয়াল জামাতের দাবিদার, তাদের ডকুমেন্টস লাগবে, দলিল লাগবে। সেই দলিলটা কি? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছেন। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে প্রশ্নের জবাব দিয়েছেন, অর্থাৎ আহলে সুন্নাহ ওয়াল জামাত কারা। এই জন্য আমি আজকে কোরআনুল কারীমের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, বিশ্বনবীর অসংখ্য হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। ওই হাদিসটায় এটাই বুঝেছি। আল্লাহ রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাফাররাকাতিল ইয়াহুদু আলা আহাদিন ওয়া সাবঈনা ফিরকা, তাফাররাকাতিন নাসারা আলা ইসনাইন ফিরকা, ওয়া সাতাফাররাকা উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা ফিরকা। বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাইল ৭১ দলে বিভক্ত হয়েছে। ওয়াতাফাররাকাত নাসারা আলা ইসনাইন ফিরকা, নাসারারা ৭২ দলে বিভক্ত হয়েছে। ওয়াসাতাফাররাকা উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা ফিরকা, আমার উম্মত ৭৩ দলে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার, সব দল জাহান্নামে যাবে। নাউযুবিল্লাহ।
সব দল জাহান্নামে যাবে, ইল্লা ওয়াহিদা, মতো একটি দল জান্নাতে যাবে। সব দল জাহান্নামে যাবে, ৭২ কাতার, ৭২ দল জাহান্নামে হবে, ৭২ ফেরকা জাহান্নামে যাবে, মাত্র একটি ফেরকা, একটি দল জান্নাতে যাবে। কি বলেন, প্রশ্ন আসে না? ৭২ দল জাহান্নামে যাবে, একটি দল জান্নাতে যাবে, ওই দলটি কে? ওই দল সম্পর্কে জানা অবশ্যই প্রয়োজন আছে। এই জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু আজমাইন বিশ্বনবীকে প্রশ্ন করলেন, কিলা মান হুম ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই দলটি জান্নাতে যাবে ওই দলটি কোন দল? আল্লাহ বলেন, ক্বালা মা আনা আলাইহি ওয়া সাহাবি, যারা আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আমার সাহাবায়ে কেরামের অনুসরণ অনুকরণ করেছে তারাই জান্নাতে। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন তো কোন দল জান্নাতে হবে? যারা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং সাহাবায়ে কেরাম আদর্শ, সাহাবায়ে কেরাম যেভাবে চলছেন আর বিশ্বনবী যেইভাবে চলার জন্য নির্দেশ দিয়েছেন, মানে ওই দলের অন্তর্ভুক্ত যারা হবে, যারা সত্যের মাপকাঠি তাদের অনুসরণ অনুকরণ করবে, তারাই হবে জান্নাতে। সুবহানাল্লাহ বলেন না। তাহলে আজকে তাহলে ওই দলটি আমাদের জন্য বাহির করা সম্ভব, সম্ভব কিনা? কিন্তু আমাদেরকে যদি জান্নাতবাসী হইতে হয়, জান্নাতি দল হইতে হয়, আহলে সুন্নাত ওয়াল জামাত হইতে হয়, হুবহু বিশ্ব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পথে আহ্বান করেছেন, সাহাবায়ে কেরাম যেই পথে আহ্বান করেছেন, যেই শরীয়তের মধ্যে কোনো কিলোকাল করার নাই, আল্লাহ এবং তার রাসূল যেইভাবে নির্দেশ প্রদান করেছেন ওই নির্দেশ যারা মানবে তারাই আহলে সুন্নাত ওয়াল জামাত। আজকে অনেকে তো আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবি করে, দাবিদার, কিন্তু অথচ রাসূলুল্লাহ সুন্নাহর সাথে কোনো সম্পর্ক নাই। আসেনি? রাসূলুল্লাহ সুন্নাহর সাথে কোনো সম্পর্ক নাই, রাসূল আদর্শের সাথে কোনো সম্পর্ক নাই। শুধু রাসূলের কিছু দিক, যে সমস্ত কাজগুলো সহজ মিষ্টি, ওই কাজগুলা তারা ধরে রেখেছে। যেই পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন দিয়েছেন, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করেছেন, যুদ্ধের ময়দান রক্ত রঞ্জিত হয়েছে কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য, কোরআন আইন কানুন নীতিমালাকে প্রতিষ্ঠা করার জন্য, সঠিক ইসলাম প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু ওই কাজের কথা আমরা যারা বলি না, তারা কখনো আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে না। পারে কিনা? যারা এই সাহাবায়ে কেরামের আদর্শ, বিশ্বনবীর আদর্শ, বিশ্বনবী যে পথে, যে পথের কাঁটাকে পরিষ্কার করার জন্য, পরিষ্কার করে আল্লাহ নীতিমালা, আল্লাহর বিধানকে পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেছেন, কাজ করে গেছেন। ওই কাজটা যদি আমরা করে থাকি তখন কি আমরা কি আহলে সুন্নাত জামাত অন্তর্ভুক্ত হয়ে যাব? সুবহানাল্লাহ বলেন না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, আমি মুমিনদের জান এবং মাল জান্নাতের বিনিময়ে খরিদ করেছি। কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে খরিদ করেছি। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মুমিনদের জীবন, মুমিনদের সম্পদ আমি খরিদ করেছি, কিনে নিয়েছি জান্নাতের বিনিময়ে। কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। অর্থাৎ যারা আমাকে জান দিবে আর মাল দিবে, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দান করবো। সুবহানাল্লাহ বলেন না, জান্নাত দান করব। তো এখন জীবন আর মাল কোন পথে ব্যয় করার জন্য আল্লাহ বলছেন, আবার এটার বিনিময়ে আল্লাহ জান্নাত দিবে বলছেন, সেটা হলো মানে এই আয়াতের সারমর্ম, সারবস্তু হলো দ্বীনি হকের দাওয়াত, ইসলাম প্রতিষ্ঠার কাজ, দ্বীনের কাজ, এগুলা করা। তো এখন আমরা যদি দ্বীনের কাজ না করি, ইসলাম প্রতিষ্ঠার কাজ যদি না করি, দাওয়াতে ইল্লাল্লাহর কাজ না করি, শুধু মিষ্টি খাবো আর টুপি লাগাবো আর মানে শুধু মিডিয়া মিডিয়া সুন্নতগুলো পালন করব, তাহলে আসলে কি আমরা কি জান্নাত পাবো না? এই জন্য আল্লাহ বলতেছেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ ঘোষণা দিচ্ছেন, ইউকাতিলু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করে, আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, সেই নিজে মরে এবং মারে। কেন? একমাত্র দ্বীনি হক প্রতিষ্ঠা করার জন্য। এটা কোনো বাপ দাদার বিড়াবাড়ি দখল করার জন্য নয়, বা আপনার কোনো নিজের ঐতিহ্যের জন্য নয়, যে গোত্র গোত্রে হানাহানি করার জন্য নয়, কিন্তু এই কাজটা হলো সম্পূর্ণ আল্লাহর আইন, আল্লাহর বিধানকে, যেই আল্লাহ আমাদেরকে একটা কোরআন নামক বিধান দান করেছেন, ওই কোরআন আইন কানুনগুলা পৃথিবীতে প্রতিষ্ঠা এবং করার জন্য ওই কোরআন মতো, কোরআন আইন মতো আমাদের জিন্দিগি বসর করতে পারি, একমাত্র হক আর নাহকের মধ্যে পার্থক্য করতে পারি, ওই বিষয়টা নির্ধারণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে জান আর মাল দিবে জান্নাতের বিনিময়ে। আর এই নবীর উম্মতের ওলামায়ে কেরাম, সাহাবায়ে কেরাম এই পথে জীবন দিয়েছেন, শাহাদাত বরণ করছেন কিনা?
আল্লাহু আকবার। ওয়াদান আলাই হাক্কান ফিত তাওরাত ওয়াল ইনজিল ওয়াল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন যে ওয়াদা ইনজিল, তাওরাত, কোরআনুল কারীমে এবং করেছে, শুধু কোরআনুল কারীমে নয়, তাওরাতের মধ্যে, ইনজিলের মধ্যে আল্লাহ ওয়াদা করেছেন যারা দ্বীন হক, দ্বীন প্রতিষ্ঠা করার সংগ্রাম করবে, আমি আল্লাহ তাদের জীবন এবং মালের বিনিময়ে আমি তাদেরকে কি দিব? জান্নাত দিব। তো জীবন হলো যুদ্ধ করা, জীবন হলো কি? যুদ্ধ করা যুদ্ধের ময়দানে, আর মাল হলো যুদ্ধের জন্য, ইসলামের কাজ করার জন্য অর্থ দিয়ে, টাকা দিয়ে সহযোগিতা করা। এই জন্য রসুল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে মাত্র 73 দল হবে, একটি দল যাবে জান্নাতে আর 72 দল কি কোথায় যাবে? জাহান্নামে যাবে। তো এই জন্য আমরা তো জাহান্নামে যাওয়ার জন্য আশা করি না, করি কিনা? জাহান্নামে যাওয়ার জন্য আশা করি নাই। একটি মাস আমরা জীবন দিয়েছি, জীবন অর্থ আমাদের রোজা, জীবন দিয়ে রোজা পালন করেছি। একটি মাস পর্যন্ত দান সদকা, অসহায় মানুষের পিছনে বিভিন্ন ইসলামী কাজে এবং খরচ করেছি, সেটা অর্থ দিয়েছি, দিয়েছি না? তো জানও দিয়েছি, মালও দিয়েছি। এই জান আর মালও আমার নফসি জিহাদ। নফসি কি? নফসি জিহাদ, আমার আত্মার সাথে জিহাদ। টাকা পয়সা খরচ করতে তো আত্মা লাগে, লাগে না? অবশ্যই মালের মহব্বত, সম্পদের মহব্বত, টাকার মহব্বত আমাদের বিধে অগাধ, অগাধ না বেশি। কিন্তু সেই দিকে লক্ষ্য না রেখে কিন্তু একমাত্র লিওয়াজহিল্লাহ, আল্লাহর জন্য আমার সম্পদগুলো আমি ব্যয় করেছি, তার যাজার প্রতিদান অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরকালে দিবে, দিবে কিনা? অবশ্য দিবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। তার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে প্রেরণ করেছেন যত এই দ্বীনি হককে সকল মতবাদের উপরে বিজয় করে দেওয়ার জন্য। সকল মতবাদের উপর, যত মতবাদ আছে পৃথিবীতে সকল মতবাদের উপরে বিজয় করবে একমাত্র দ্বীন হক, যেটা ইসলাম প্রতিষ্ঠা, ইসলামের কাজগুলা। এই জন্য আমরা নামাজ, এই যে আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, সদকা, খায়ের একমাত্র সম্পূর্ণ কার জন্য? আল্লাহর জন্য। আজকে আমরা যে ঈদের ময়দানে এসেছি একমাত্র কার জন্য? কাকে সন্তুষ্ট করার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য আমরা ঈদের ময়দানে কি একাত্রিত হয়েছি। কারণ একটি মাস পর্যন্ত আমরা সিয়াম সাধনা করেছি, একটি মাস পর্যন্ত রোজা রেখেছি, কেন? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি করার জন্য যদি আমরা এই রোজা রেখে থাকি, আর এই রোজার প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে নিজ হাতে দিবেন, দিবে কিনা?
আল্লাহ বলতেছেন আসাম, আল্লাহ রাসূল বলেন হাদিসে কুদসিতে আছে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, রোজার প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দিব। সুবহানাল্লাহ বলেন না। রোজা কার জন্য? আমার জন্য, রোজার প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দিব। অর্থাৎ কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বন্দাকে, বন্দা অনেক আমলের বিনিময়ে বন্দাকে যা যা প্রতিদান দিবে আল্লাহ রাব্বুল আলামিনের অনেক ফেরেশতাদের মাধ্যমে, কিসের মাধ্যমে? ফেরেশতাদের মাধ্যমে, আল্লাহর প্রতিনিধিদের মাধ্যমে। কিন্তু একজন প্রতিনিধি যদি বা কাউকে যদি উজরত দেয়, তাহলে সে তো তার মতন করেই দিবে নাকি? সে তো হিসাব করবে কম দিবে না বেশি দিবে, হিসাব করবে না? বেশি দিলে বাদশা কি বলে না বলে। আর যখন বাদশা নিজ হাতে তার দানটা দিবে, তখন বাদশা কি তাকাবে কিন্তু তার মানে ভান্ডারে কত টাকা আছে, সে ইচ্ছা করলে তার পুরা পুরা মানে ভান্ডার পুরা টাকার গোটান থেকে পুরা গোটান তো তাকে দিতে পারে, পারে না? পারে। এই জন্য বাদশা যখন নিজ হাতে যে দানটা দিবে, ওই দানটা হবে বিশাল, বিশাল হবে কিনা? বিশাল। তো এই জন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বন্দাকে যে উজরত দিবে, বন্দার আমলের যে বিনিময় দিবে, ওই বিনিময়টা আল্লাহ রাব্বুল আলামিন ছোট দিবে না, বিশাল আকারে দিবে। কারণ আল্লাহর কাছে কোনো অভাব নাই, আসেনি? অভাব নাই। আল্লাহ কি পরিমাণ দিবে, কি পরিমাণ দিবে সেটা আমরা অন্তরে কল্পনা করে শেষ করা যাবে না। এই জন্য আজকে আমরা যে পুরো রমজান মাস পর্যন্ত যে দান করেছি, সদকা করেছি, বিভিন্ন ডিমান্ডে দিয়েছি, এগুলো একমাত্র তাকওয়ার বিষয়, বিষয় না? অবশ্য তাকওয়ার বিষয়, খলুসিয়তের বিষয়। আমরা এটাকে খালেসভাবে খলুসিয়তভাবে নিব, কিন্তু কখনো কোনো রাগ করব না। কি করব না? একটি মাস আল্লাহ আমাকে আপনাকে সুযোগ দিয়েছেন পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য, যে আল্লাহ বলে আমি আমার বন্দাকে যে অর্থ সম্পদ টাকা পয়সা দিয়েছি, এটা তো তাকে আমি পরীক্ষা করব, সে কতটুকু আমার পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে। আল্লাহ এই পরীক্ষা করার জন্য, জাস্টিফাই করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই বিধানটা, রমজানুল কারীমের মতো একটা বিধান আর রমজান মাসের মতো একটা গুরুত্ব একটি মাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। করছেন কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আমাদের ছেলে সন্তান বাল বাচ্চা এক সময় কোনো কাজে আসবে না, আসবে কিনা? কোনো কাজে আসবে না, সব এক ধ্বংসস্তূপে পরিণত হবে। আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ ইমানদারকে সম্বোধন করে বলে, হে ইমানদার ব্যক্তিরা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের ধন সম্পদ ছেলে সন্তান এগুলো যেন আল্লাহ জিকির থেকে তোমাদেরকে বঞ্চিত না করে, গাফেল না করে, হালাক না করে। ওয়া ফাউলাইকা হুমুল খাসিরুন। যে ব্যক্তি এরকম করবে তার সন্তান সন্ততি, তার মাল ধন সম্পদ যদি তাকে হালাক করে, গাফেল করে, সে ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হবে। কিসের ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হবে? তো সম্ভব হাজিরিন, আমরা বলেছি আমরা আমাদের নামাজ আমার নির্দিষ্ট টাইমে আমরা আমাদের নামাজ আমরা শেষ করে দিব, যেহেতু নামাজের পরে আমাদের আরও অনেকগুলো কাজও তো আছে না? তো এই জন্য আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করবো, দোয়া করবো যে আল্লাহ, এই যে পুরো একটি মাস পর্যন্ত যে দান সদকা করেছি বা আমার রোজা রাখছি, রাতে তারাবির নামাজ পড়েছি, আল্লাহ তুমি আমার এই কাজগুলোকে তুমি কবুল করো, এই কাজের বিনিময়ে কাল কিয়ামতের ময়দানে নাজাতে জড়ি বানাই দাও। ময়দানে মাহাশর যে সূর্য মাথার উপর আসবে, তামাম জমিন হবে, সমস্ত মানুষ ইয়ানাফসি ইয়ানাফসি করবে, সেই দিন যে তুমি তোমার আরশ আজিমের ছায়াতলে আমাকে স্থান দান করিও, আমাকে একটু মহব্বত করো, ভালোবাসো, যে আমি যেন তোমার প্রিয় বান্দা হতে পারি। আল্লাহ, দুনিয়াতে এমন কোনো নেক আমল করতে পারি নাই, আমার নমাজে ভুল আছে, আমার চলনে ভুল আছে, বলনে ভুল আছে, অনেক কাজে আমার ভুল আছে, যে কিন্তু আমার সকল ভুল ভ্রান্তিগুলো তুই মাফ করে, কিন্তু এই পবিত্র মাহে রমজানের একটি মাস যে আমি রোজা রেখেছি, যে সমস্ত দানগুলো করেছি, এগুলা কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য নাজাতে জরিয়া বানাই দাও। এই দোয়া আমরা অবশ্যই করব। আমাদের পরিবার পরিজন অনেক অসুস্থ আছে, বা আমার অনেক ভাইয়েরা বিভিন্ন প্রবাসে আছে, আবার আমাদের ভাইয়েরা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত আছে। আমরা সবার জন্য কি করবো? দোয়া করব, মন খুলে দোয়া করব, আল্লাহ যেন ওনাদের ব্যবসা বাণিজ্যের মাঝে বরকত দান করেন, প্রবাসী ভাইদের মাঝে বরকত দান করেন। আমাদের মুরব্বী যারা এই যে কবর শুয়ে আছে আমাদের সামনে, আল্লাহ যেন এই রমজান মাস ছিল তাদের জীবনের সকল গুনাহ খাতাগুলি ক্ষমা করে দেয়। এই জন্য আমরা সবাই ইনশাল্লাহ তাদের জন্য কি করব? মন খুলে দোয়া করব। তো এই এখন।